হাদিস শরীফ আছে, বনি ইসরাইলের এক ব্যক্তি বড় ধরনের এক বালুর টিলা দেখিয়া তার মনো আফসুস আইল, যদি আল্লাহ এই বালুটা বালু না হইয়া স্বর্ণ হইতো আর আমার হইতো, তে এই বালু, এই স্বর্ণর ডেক, স্বর্ণর পাহাড়টা আমি তোমার রাস্তাত খয়রাত করি দিলাইলাম অনে। অন্তরো আনছে, একটা নেক ইরাদা আনছে। আল্লাহর হাবিবে ফরমাইন যে এই ব্যক্তির ইরাদার সাথে সাথে আল্লাহ রব্বুল ইজ্জতে এই বালির ডেরি সোনা হইলে যে সওয়াব হইতো আছিল, সেই পরিমাণ সওয়াব তার বান্দার আমলনামাত আল্লাহ দান করি দে। আর আমরা বনি ইসরাইল নায়, আমরা হইলাম কি উম্মতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঘরো যার মা বাপ আছইন, 7 লাখ টেকা দি হজো যাইবার তৌফিক নাই, আল্লাহর হাবিবে খুশখবরি দিছইন, যদি মা বাপর বায় সন্তানে একবার মায়ার নজরে চাইতো পারে, তে যখন চাইব মায়ার নজরে, আল্লায় তার আমলনামার মাঝে একটা মকবুল হজর সওয়াব দান করি দিবা। উমরার নায়, হউ আল হাজ্জু আল আরাফা যেটা, হউ বড় হজ। সাহাবায়ে কেরামে জোশ উঠিয়া জিকাইন, "ইয়া রাসূলুল্লাহ, যদি বারবার চায়?" আল্লাহর নবীয়ে ফরমাইন, 100 বার চাইলে 100টা হজর সওয়াব দান করি দেও। সওয়াব আছে। আপনে রাস্তাত উবাই গেছইন, একজন মানষে জিকাইছে, "ভাই, কালীগঞ্জর বাজারো যাইতাম কোন দিকে?" বলতে, "ওবায় যাও।" ই উম্মতর লাগি সদকার সওয়াব অইগেছে। পানি খাইতাম, পানি আনি দিছইন, সদকার সওয়াব। সালাম দেইন যান, সালাম করছইন, সদকার সওয়াব অইছে। মুসাফা করছইন, সদকার সওয়াব অইছে। ই উম্মতে যদি একটু মুস্কি হাসি লগে ফুরাইতো পারে, তাইলে মুস্কি হাসির লাগিও আল্লায় তারে সদকার সওয়াব দান করি দিছইন। কিতা না দিছইন আল্লায়। কুনু ইলা শর্ত নাই যে ইবাদত বন্দেগি, নমাজ যেলা পড়তে অইলে অজু লাগে, কাপড়া পাক লাগে, বদন পাক লাগে, ইতা কিচ্ছু নাই। শুধু নিয়তর খাড়ার। যদি সওয়াবর ইরাদা কুনু মানষে দিলো রাখিয়া চলতো পারে, নিয়ত ভালা রাখতো পারে, তে ই মানষে যত কাম করবো, আল্লারে খুশ করবার লাগি সব তার ইবাদত অইযিবো। মুআমালাত, এর লাগি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, হকলর কান্দা লইও না। জিকানি অইছে, "ইয়া রাসূলুল্লাহ, আইয়ু মাজালিসানা খায়র?" আমি কার ধারো যাইতাম, কার মজলিসো যাইতাম, কার গেছে গিয়া বইতাম? প্রশ্ন আছে নি না আছে না? আপনে লেনদেন করউক্কা, ব্যবসা বাণিজ্য করউক্কা, চুক্তি করউক্কা, ক্রয় বিক্রয় করউক্কা, যেছার লগে, কুনু অসুবিধা নাই। তো দুস্তি করতে অইলে, মজলিস করতে অইলে, মিট করতে অইলে, আল্লার নবীয়ে ফরমাইন, অউ ব্যক্তির কান্দাত যাইও, অউ ব্যক্তির মজলিসো যাইও, যার বায় চাইলে আল্লার কথা ইয়াদ অইযিবো।
ইজা রুউ যুকিরাল্লাহ, এন্ডে দেখলে আল্লাহর কথা ইয়াদ হয়। সুবহানাল্লাহ। ইলা মানুষ আমরা আড়াইলি আর পাইয়ার না। ইমান ইসলাম দেখাইবার মতো মানুষ সমাজো কমি গেছে। কারে দেখাইয়া কইতা বলতে, ও ইসলাম, ও মুসলমান, এক সাইড আছে আর এক কোনা নাই। কথাবার্তা ঠিক আছে, রিজেক হালাল নায়, ধান্দাখোর। কথা ঠিক না নি? কথাবার্তাও ঠিক আছে, কাপড় চোপড়ও ঠিক আছে, কিন্তু পরিবারর লগে সুলুক ঠিক নাই, মানুষর লগর সুলুক ঠিক নাই। না, না, সুলুক ঠিক রাখতে অইব। অর্থাৎ মুসলমানি জিন্দেগি, ইমানি জিন্দেগি বড় সতর্কতার জিন্দেগি। এক হাদিসো আল্লাহর নবী ফরমাইন, "আল ঈমানু বিদউন ওয়া সিত্তুনা শুবাতান।" অন্য রেওয়ায়তো আছে 70 শুবাতান। 70টার অধিক শাখা প্রশাখা ইমানর লাগি, মুমিনর লাগি আছে। আউয়ালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। পয়লাকুর সাক্ষী অইলো গিয়া কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইটা অইলো ইমানর পয়লা তাকাজা। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আল্লাহর নবী ফরমাইন, 70টার অধিক শাখা আছে মুমিন বনতে অইলে। সুবহানাল্লাহ। 1 নম্বর অইলো গিয়া আল্লাহর ওয়াহদানিয়তর সাক্ষী দিবা, সব নিজর ইমানদারির পরিচয় অইলো গিয়া রাস্তা বায় আটিয়া যাওয়ার সময় অইন্যর কষ্ট অইবো ইলা কুনু জিনিস যদি থাকে, উষ্টা খাইবো, বেড়া লাগি যিবো, পড়ি যিবো, ইলা কুনু কষ্টকর জিনিস থাকলে অগুরে সরাইয়া রাখাটা ইমানর অংশ। ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, আর হায়া বা লজ্জা অইলো গিয়া ইমানর অংশ। হায়া গয়রত আছে নি আমরার? ইটাও শেষ অইগেছে। মরার পরে কিতা অইতো? যে কিয়ামত বউত বাদে অইবো, এর আগ পর্যন্ত কবরো যেলা থাকবার থাকি যিমু কুনু সুরত। ইটা অইতো নায়। কুনু জিনিস কামো লাগতো নায়, না সম্পদ কামো লাগবো, না আওলাদ কামো লাগবো, বরং যে একটা অন্তর লইয়া আইতো পারবো, যে একটা শান্তিময় অন্তর লইয়া আমার কাছে পৌঁছতে পারবো, সেই ব্যক্তির সেই অন্তরটাই আমার কাছে গ্রহণযোগ্য অইবো। ই অন্তরটা কিতা বলতে কলবে সালিম। তফসিরো লেখছইন, কলবে সালিম অইলো গিয়া যে অন্তর, যে মনটা দুনিয়াত থাকতে দুনিয়ার মোহমায়াত থাকি আলগি গেছে। কউক্কা সুবহানাল্লাহ। আছে দুনিয়াত, কামাই করের দুনিয়া, আখেরাতর লাগিয়া, কিন্তু দুনিয়ার মায়া তার ভিতরে থাকি ছুটি গেছে। কউক্কা, দুনিয়ার মায়া ছুটি গেছে। দুনিয়ার মায়াটা আমরার একটা দুশমন। আর আমরা জানি না যে আমরার মউত সামনে আছে, কুনু পদে আমারে ধরিয়া রাখতো পারতো নায়, কুনু পদে আমারে বাঁচাইতো পারতো নায়।
এর লাগি আমরা সতর্ক থাকতাম, নমাজ ছাড়তাম না, মা বাপরে দুখ দিতাম না, হালাল রুজি খাইয়া মরতাম। হারাম রুজি খাইলে নিজর রক্ত গোশত হারাম অইযিবো, বাচ্চাইনও হারাম অইযিবো। এর লাগি ছেঁচা যে সমস্ত আমরার বানচাল যেটা আছে, এগুলার থাকি আমরা বারাই আইতাম। হাফিজ মৌলানা নিজামুদ্দিন সাহেব আমার ক্লাসমেট, ও মুরব্বী আমার লগে পড়িছে। মনে হয় রাগামার সবচেয়ে প্রবীণ মুরব্বী তাইন।
লাগে।
তো যাই হোক, আর 2 নম্বর কারণ অইল কি যে আপনারার শুকরিয়া আদায় করতাম। আপনারা আমারে মায়া করছইন, আল্লাহ ই মায়াটা তান ওয়াস্তে বানাইয়া দেউক। আমি তো মনে করি 99 না, 100-ও 100 মায়া আমি পাইছি। আল্লাহ এটারে কবুল করুকা। আর আমরারে আল্লাহ বালা কামো শামিল থাকবার তৌফিক দান করুকা। আপনারার এখন video রেকর্ডিং করা নাই, বহুতটা কইলাম, মানে কইবার কাম নাই। দুরূদ শরীফ পড়ুকা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। খাস করি হাফিজে কোরআন, যে হাফিজ অইলো, আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, হালাল হারামরে তমিজ করি হাফিজ অইতো পারবো, এই ব্যক্তিরে ক্ষমতা দেওয়া অইবো 10 জন দুজখিরে কিয়ামতর দিন সুপারিশ করি পার করি নিতো পারবো।